শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা দরবারে শরীফ। দেখতে পাচ্ছেন যে পিছনে আমাদের রয়েছে পীরজাদা তোহা সিদ্দিকীর দরগা। তোহা সিদ্দিকী হুজুর মহাশয় তিনি কিন্তু বসে রয়েছেন এবং পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর গতকাল বলেছেন যে নওশাদ সিদ্দিকীকে মমতা ব্যানার্জির কথা শুনতে হবে। যদি মমতা ব্যানার্জির কথা নওশাদ না শোনে তাহলে এই পীর পরিবারের কাউকে নিয়ে ভাঙড়ে প্রার্থী করে দিতে পারে তৃণমূল। এমনটা কেন বলেছেন? এ কথাটা বলেছেন সবাই শুনেছেন, কিন্তু এমনটা কেন বলেছেন সেটা কিন্তু সবাই শোনেনি। আমরা জেনে নেবো যে তোহা হুজুর এই কথাটা কেন বলেছেন।
এটা আমার অনুমান হচ্ছে, এটা আমার অনুমান হচ্ছে, এটা আমার সন্দেহ হচ্ছে।
এমন সন্দেহটা এতদিন পরে কেন?
একটা সন্দেহ হচ্ছে এই কারণে, ও তো জানে Naushad Siddiqui ভালো মতো জেনে গেছে। আপনারও ভাঙড়ে বাড়ি মনে হয়, ভাঙড়ে বাড়ি মনে হয়, আপনিও জানেন। তো Naushad Siddiqui জেনে গেছে এবারে 90% ভাঙড়ে জিততে পারবে না, 90%। অতএব ও যদি তৃণমূলে না ঢোকে তাহলে ও একদম পায়ের তলা মাটি সরে যাবে। আমি এর আগে বড় বলেছিলাম কবরে ঢুকে যাবে, এই কথাটা ভাষাটা মানুষের গায়ে লেগেছে, ওর পায়ের তলার মাটি একদম সরে যাবে। ওকে মমতা ব্যানার্জি ওকে চাপ দিচ্ছে তুমি আমার দলে ঢুকে যাও, আর ও মমতা ব্যানার্জিকে চাপ দিচ্ছে যে আমাকে 8টা কি 6টা সিট দেন। এর টানাপোড়েন চলছে। আর মমতা ব্যানার্জির কথাকে ওকে শুনতে হবে এই কারণে, ও যদি মমতা ব্যানার্জির কথা না শোনে তাহলে হয়তো আমার মনে হচ্ছে, সন্দেহ হচ্ছে, বাকিটা আল্লাহ জানেন, ওই পীর পরিবারের পুরো পীরজাদাকে ও ওর বিরুদ্ধে প্রার্থী দেবে, দিয়ে ওকে হারাবে, এটা আমার সন্দেহ হচ্ছে।
সেই সূত্র ধরেই কি আমরা দেখতে পেলাম যে মমতা ব্যানার্জি যেদিন এলেন তার ইফতারি মেহফিলে আপনার আরো 5 ভাইপোর সঙ্গে উনি আধা ঘন্টা একান্ত বৈঠক করলেন।
না, বৈঠক করেন না,
উনি সূত্র মারফত সাক্ষাৎ করলেন।
বৈঠক করেন, ইফতার মজলিসে ছিলেন, ইফতার মজলিসে করতে পারে সে তার ব্যাপার, আমার সঙ্গে করতে পারে, এতে কি আছে?
আচ্ছা, যথেষ্ট ফুরফুরার মুখ হিসেবে রাজনৈতিক দলের লোকেদের সঙ্গে, বর্তমান শাসক দলের সঙ্গে আমি বহুদিন ধরে আপনাকে দেখেছি, হয়তো আপনি আমাকে চেনেন না, আপনি শাসক দলের সমর্থন করেন, শাসক দলের অনেক নেতা মন্ত্রী আপনাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, অনেকেই শ্রদ্ধা করে। যদি নাকি ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে আপনাকে যদি মমতা ব্যানার্জি প্রার্থী করেন তাহলে কি করবেন? না
হ্যাঁ, দারুণ প্রশ্ন, দারুণ প্রশ্ন। আমার আল্লাহ এক, নবী এক, কাবা এক, কোরআন এক, আমার বাপ এক, আমার মা এক।
কোনো সন্দেহ নেই।
তোহা সিদ্দিকী কোনোদিন রাজনীতি করেও না, করছে না, করবে না। তবে আমি মালিকের নামে, আল্লাহর নামে শপথ করতে পারি, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, যেই হোক, যেখানে দেখবো মানুষের প্রতি অত্যাচার, যেখানে দেখবো সংখ্যালঘুদের প্রতি অত্যাচার, তার বিরুদ্ধে আমার চেয়ে বড় ভয়ঙ্কর আর কেউ হবে না বলে মনে করি। আমি হিন্দু, আমি মুসলিম বুঝি, আমি মানুষ বুঝি। আমি মমতা ব্যানার্জিকে আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনুরোধ করব, এটা আমার অনুরোধ, বাকিটা it is your personal matter, মানে ওনার পার্সোনাল ম্যাটার। আমি অনুরোধ করব 2026-এ প্রার্থী দেবেন দিন। কেন বাংলার মানুষ মমতা ব্যানার্জি কেন চাই, কিসের জন্য চাই, আমি কেন ভালোবাসি, ওনার সঙ্গে কি আমার লেনদেন, ওনাকে কেন ভালোবাসি? ভালোবাসার একটাই কারণ, উনি উন্নয়নের প্রতীক। বাংলার মানুষ উন্নয়নটা ওনার যুগে দেখছে, ওনার সময় দেখছে। আর সাম্প্রদায়িকের বিরুদ্ধে উনি গর্জে ওঠেন, যার জন্যই আমরা ওনাকে সাপোর্ট করি। তা আমার যেটা অনুরোধ, যাদের প্রার্থী দেওয়া হবে 2026-এ, তাদের মন মানসিকতা যেন হিন্দু না হয়, তাদের মন মানসিকতা যেন মুসলমান না হয়, তাদের মন মানসিকতা যেন মানুষের হয়। যে প্রার্থীগুলোকে দেওয়া হবে সে প্রার্থীগুলো খবর নিতে হবে, তারা তার বাবাকে ভাত দেয় তো, তারা তাদের মাকে ভাত দেয় তো, তারা তাদের পরিবারের সঙ্গে সুবিচার করছে তো। যারা মাকে ভাত দেয় না, বাবাকে ভাত দেয় না, পরিবারের সঙ্গে সুবিচার করে না, তাদের ঘরে প্রার্থী করলে তারা তার এলাকার মানুষের সঙ্গে কি বিচার করতে পারবে? আর এটা আমার অনুরোধ। আর সংখ্যা অনুযায়ী আমি 80 থেকে 100টা সংখ্যালঘু মুসলিম প্রার্থী দাবি করছি।
মুখ্যমন্ত্রীর কাছে,
মুখ্যমন্ত্রীর কাছে নয়, সিপিএম এর কাছে করছি,
দলের কাছে। সিপিএম তো শূন্য,
কংগ্রেসের কাছে করছি, তৃণমূলের কাছে করছি। দেখেন শূন্য সিপিএম এক, হ্যাঁ,
বিজেপির কাছে করবেন না, বিজেপির কাছে করবেন না।
বিজেপিকে আগে পরিচয় দিতে হবে, ওরা বিজেপি না, ওরা মানুষ।
তারা তো প্রচার করছে হিন্দু হিন্দু ভাই ভাই।
আমি বলছি হিন্দু হিন্দু ভাই, ওসব শোনো, বাংলার হিন্দুরা ঘাসে মুখ দিয়ে চলে না। বাংলার হিন্দুরা জানে যদি একটা মুসলমান মায়ের কোল খালি হয়, একটা হিন্দু মায়ের কোল খালি হবে। একটা মুসলমান মা যদি বিধবা হয়, একটা হিন্দু মা বিধবা হবে। একটা মুসলমান বাচ্চা যদি অনাথ হয়, একটা হিন্দু বাচ্চা অনাথ হবে। ওরা মানে বাংলার হিন্দুরা বা ঘাসে মুখ দিয়ে চলে না, পাগলের মতন বকছে আর ওরা হাসছে। যখন যেটা করার করে দিয়ে বসে থাকে বলে বলে।
যদি ভাঙড়ে দাঁড় করায় কাসেম ভাইজান, নওশাদ ভাইজান, তাহলে আপনি কাকে সমর্থন করবেন?
সেটা আমার পার্সোনাল ম্যাটার, ভাঙড়ে তো ভোটটা দেবো না আমি, এটা ভাঙড়ের লোক ঠিক করবে। আমার এখানে যাকে দেবে তাকে ভোট দেবো না, ভোট দেবো না, সেটা আমি বলতে পারবো। আর আপনি যেটা বললেন সিপিএম এর কি বললেন, শূন্য, কংগ্রেস শূন্য, তা একদিন তো তৃণমূল শূন্য ছিল, শূন্য থেকে তো 100 এসেছে।
শেষ প্রশ্ন করি, সিপিএম শূন্য হয়ে গেছে। অবশ্যই রাজনীতি সম্ভব বলে
রাজনীতি সম্ভব অসম্ভব বলে কিছু নেই, এটা বলতে পারি। যেমন বাংলার মুখ্যমন্ত্রীর চাণক্য, বাংলার মানুষের চাণক্য।
মুখ্যমন্ত্রী এসেছিল 10 বছর পর করার পরে, তো এই জায়গার যিনি বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী তিনি বলেছেন যে ফুরফুরার উন্নয়নের জন্য
ওর সম্পর্কে আর বলবো না,
39 কোটি টাকা খরচা করে।
ওর সম্পর্কে আমি বলবো না, আমি ওর সম্পর্কে বলবো না। ওকে 6 মাস 1 মাস পরে দেখতে পাই ও পাউডার মেখে সোনো মেখে মেয়েদের মতো সোনো মেখে ঘোরে, ওর সম্পর্কে বলবো না। হ্যাঁ, ওর সম্পর্কে বলবো না। আপনি বলুন আমাদের কল্যাণ ব্যানার্জি,
হ্যাঁ, কল্যাণ ব্যানার্জি সংসদ আপনাদের এই জায়গায় শ্রীরামপুরের সংসদ।
সংসদ কল্যাণ ব্যানার্জি মানুষের হৃদয়ে আছে, মানুষের মনের কুঠায় আছে, কথা বুঝেছেন না?
হ্যাঁ,
ও
তাহলে কি আপনি এই ফুরফুরার যে বিধানসভা রয়েছে সেই বিধানসভায় আপনি কি মনস্থির করছেন যে যদি প্রার্থী পরিবর্তন হয় ভালো হবে?
আমি তো রাজনীতি করিনি।
না, তবু ভোট দেওয়ার জন্য যে আমি
প্রার্থী পরিবর্তন করলে ভালো হবে কি খারাপ হবে, প্রার্থী পরিবর্তন করলে মমতার লস হবে না হবে না, সেটা তিনি বুঝবেন, তিনি ডিসিশন নেবেন। এখানে আমার ডিসিশন নয়। আমার তো একটা ভোট,
না, আপনার একটা ভোট না হলেও আপনার ফলোয়ার আছে লক্ষ লক্ষ,
আমার তো একটা ভোট। ওই স্নেহাশিস বলেছে কি জানেন তো, ত্বহা সিদ্দিকী মাঝে মাঝে আমার পিছে লাগে, কিন্তু আমি তিনবারে তাও জিতেছি। ও স্নেহাশিস জানে না, যত হিন্দু ভাইদের এলাকায়, মা বোনদের এলাকায় গেছে, তত 0 0 0 0। আর যত সংখ্যালঘু এলাকা হচ্ছে হিরো হিরো হিরো। ও কার নৌকোয় বসে আজকে সমুদ্রে ঘুরছে নিজেই জানে না, মানে কাদের তৈরি করা নৌকোয় ঘুরছে সমুদ্রে, ইয়ে কি বলে স্নেহাশিস জানে না,
মানে যে নৌকায় আছে সেই নৌকায় নিজে ফুটো করে দিয়ে বুঝে বেড়ায়।
ও নিজে ফুটো করছে, যত্ন নিচ্ছে না।